প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা পঞ্চায়েতের যে কোনো সার্টিফিকেটের জন্য আবেদন করবেন। বিগত দিনে পঞ্চায়েত প্রধানের যে কোনো সার্টিফিকেট নিতে গেলে পঞ্চায়েতে গিয়ে সরাসরি আবেদন করে সেই সার্টিফিকেট নেওয়া হতো, কিন্তু নতুন সিস্টেমে পঞ্চায়েতের যে কোনো সার্টিফিকেটের জন্য আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো কীভাবে সেই আবেদন করবেন আজকে সেটি আমরা দেখাবো। তো তার জন্য আপনাদের প্রথমে গুগলে যেতে হবে এবং সেখানে লিখতে হবে prodhan certificate। তো prodhan certificate লেখার পরে এখানে দেখুন সিটিজেন কর্নার বলে একটি সাইট চলে এসেছে, wbpms.in। তো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে পঞ্চায়েতের একদম পঞ্চায়েত সার্টিফিকেট রেজিস্ট্রেশনের জন্য হোম পেজটি খুলে যাবে। এখানে total application receive, certificate issue, application rejected, in progress সব কিছু দেখাবে এবং এখানে ইংরাজি, বাংলা, নেপালি তিনটি ভাষায় সার্টিফিকেট উপলব্ধ রয়েছে। তো আপনারা এখানে কী কী ধরনের সার্টিফিকেট পাবেন সব কিন্তু এখানে রয়েছে। Residential certificate, character certificate, income certificate, same person, distance certificate ইত্যাদি। তবে এই সার্টিফিকেট নেওয়ার জন্য আপনাদের কিন্তু 100 কেবির মধ্যে একটি পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ আপলোড করতে হবে এবং যে কোনো দুটি ডকুমেন্টস আপনাদের আপলোড করতে হবে। নিচে দেওয়া লিস্টের মধ্যে থেকে যে কোনো দুটি ডকুমেন্টস আপনাদের আপলোড করতে হবে এবং এই সার্টিফিকেটটি মোটামুটি 7 দিনের মধ্যে আপনার ইস্যু হয়ে যাবে। তবে কখনো কখনো এটি আরও বেশি সময় লাগতে পারে। তো নিচে এই চেকবক্সে টিক করে প্রসিডে ক্লিক করতে হবে। তারপরে এখানে আপনাদের সিটিজেন সাইন আপের কথা বলবে, সিটিজেন সাইন আপ করতে হবে। তো এখানে আপনার ফোন নাম্বারটি দেবেন, তারপরে জেনারেট ওটিপিতে ক্লিক করতে হবে এবং সেই ওটিপিটা এন্টার ওটিপি এখানে বসাতে হবে। তারপর ভেরিফাই অ্যান্ড প্রসিডে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটি অ্যাপ্লিকেশন ফর্ম ফর সার্টিফিকেট এই পেজটি খুলে যাবে। এখানে সমস্ত সব রকম তথ্য আপনাকে বসাতে হবে। এখানে দেখুন জিপি ডিটেলস, এখানে গ্রাম পঞ্চায়েত সম্পর্কিত তথ্য আছে, ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত, সংসদ, SSC number, SSC name, relation with applicant ইত্যাদি এখানে বসাতে হবে। তবে এসএসসি নম্বর এবং এসএসসি নেম এগুলো ম্যান্ডেটরি নয়, তাই এগুলো ফিল আপ না করলেই চলবে। এর পরের পর্যায়ে রয়েছে অ্যাপ্লিক্যান্ট ডিটেলস। তো এই অ্যাপ্লিক্যান্ট ডিটেলসে স্যালুটেশন রয়েছে প্রথমে, তারপরে অ্যাপ্লিক্যান্টের নাম রয়েছে, guardian name, relation with guardian, address, post office, police station, village, pin number, date of birth ইত্যাদি রয়েছে। তো এই সমস্ত তথ্যগুলো আপনাকে সঠিকভাবে পূরণ করতে হবে। তারপর দেখুন ডান সাইডে লেখা রয়েছে বাংলা শংসাপত্র পেতে দয়া করে বাংলায় লিখুন। তো এখানে যদি আপনার বাংলায় প্রয়োজন হয় তাহলে অবশ্যই বাংলায় লিখবেন, নেপালি প্রয়োজন হলে নেপালিতে লিখবেন। তো যেহেতু আমাদের ইংরাজিতে প্রয়োজন তাই আমরা এখানে কোনোটাতে টিক দিলাম না। এবার এখানে সার্টিফিকেটের জায়গায় দেখুন রেসিডেন্সিয়াল সার্টিফিকেট অটোমেটিক টিক করা আছে। এবার আমাদের প্রয়োজন income certificate, তো income সার্টিফিকেটের ঘরে টিক করে দিলাম। তারপরের লাইনে দেখুন রয়েছে অ্যানুয়াল income, এখানে অ্যানুয়াল ইনকামটি বসাতে হবে। আর পরেরটা income সোর্স এখানে দিতে হবে। তারপর মোবাইল নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমেল আইডি রয়েছে, চাইলে আপনারা এগুলো দিতে পারেন। এবার এখানে দুটি ডকুমেন্টস আপলোড করতে হবে। ডকুমেন্ট ওয়ানটে যে লিস্টগুলো রয়েছে সেখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে এবং ডকুমেন্ট টুতে আরেকটি ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে। তবে খেয়াল রাখতে হবে দুটি ডকুমেন্ট যেন একই রকম একই না হয়। তো এবার আপনাকে 2 MB-র মধ্যে ডকুমেন্ট দুটি PDF আপনাকে আপলোড করতে হবে। তারপর থার্ড ডকুমেন্টে যদি আপনার কোনো কিছু থাকে, গ্রাম পঞ্চায়েতের কোনো সার্টিফিকেট বা অন্যান্য কিছু, তাহলে এখানে আপলোড করতে পারেন। এবার এখানে একটি পাসপোর্ট সাইজ ফটো আপনাকে আপলোড করতে হবে।
তো আমরা সব কিছু ফর্ম ফিল আপ করে নিলাম। এবার পাসপোর্ট সাইজ ফটোটা আমরা এখান থেকে চুজ করে নেব। চুজ করে নেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পরেই আপনাকে এরকম একটি পেজ চলে আসবে, যেখানে আপনাকে দেখাবে, এখানে আপনাকে দেখাবে income certificate এবং রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের জন্য আপনি আবেদন করেছেন, অ্যাপ্লিক্যান্ট নেম এবং কত তারিখে আবেদন করেছেন, status of certificate pending for operator approval এবং অ্যাকশনের এই চোখে আপনি ক্লিক করলে আপনার সমস্ত তথ্য আপনি দেখতে পাবেন। তো এভাবেই আপনারা পঞ্চায়েতের সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন।